আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি সোহান সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে ভিডিওটা হচ্ছে হ্যামস্টার নিয়ে। আজকে কিছু পরিমাণ হ্যামস্টার অ্যাভেলেবেল হয়েছে এবং হচ্ছে কিছু পরিমাণ আগের অ্যাডাল্ট হ্যামস্টার ফিমেল আছে যেগুলা সেল করে দিব। সো যারা নেবেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এ টু জেড ডিটেলস পাবেন ভিডিওর ভিতরে। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক।
বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক পিস Syrian হ্যামস্টার ফিমেল আছে। এই ফিমেলটার বয়স হচ্ছে সাড়ে চার মাস। এখন পর্যন্ত এটা আমি ব্রিড করাই নেই, কারণ আমার কাছে মেল নেই, মেল শর্ট যে কারণে। আর এই ফিমেলটা যদি আমার কাছে মেল থাকতো জোড়া দিয়ে সেল করতাম, সেক্ষেত্রে এই পেয়ার সেল করতাম হচ্ছে দুই হাজার টাকা। তবে এই মুহূর্তে যেহেতু সিঙ্গেল ফিমেল আছে আর সিরিয়ানটা আমি আর পালতে চাচ্ছি না, ইন ফিউচারে আমি উইন্টার হোয়াইট হ্যামস্টার আসছে ওইটা বাড়াবো, যে কারণে আমি যত হ্যামস্টার আছে সব কমায় ফেলতেছি। সো এই ফিমেলটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এই ফিমেলটার প্রাইস পড়বে অনলি সাতশো টাকা এবং ঢাকার ভিতরে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি। এই মুহূর্তে ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া সম্ভব না। সো বন্ধুরা, আরও একটা ফিমেল আছে, ওইটাও খুবই সুন্দর ফিমেল, ওইটাও আমি আপনাদেরকে দেখাই। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আর একটা ফিমেল আছে আমার, এটার কালার কোয়ালিটি খুবই সুন্দর। এটাও সেম সাতশো টাকা। এটার বয়স হচ্ছে সাড়ে তিন মাসের মতো। এটার পিঠে পিঠের এখান থেকে একটু পশম হালকা একটু উঠানো, কারণ হচ্ছে এখানে আমি আরও একটা ফিমেল একসাথে রাখছিলাম, তো পরবর্তীতে দুইটা একটু মারামারি করে ওখান থেকে একটু পশম উঠায় ফেলছিল। তো পশম অনেকটা রিকভার হয়ে আসছে, সামান্য একটু ফাঁকা আছে, শুধু একটু পশম, আর কিছু না, আর কোনো সমস্যা নেই। আর সম্পূর্ণ অ্যাক্টিভ এবং হেলদি। সো এটাকেও যদি নিতে চান সেক্ষেত্রে এটাও সাতশো টাকা, ঢাকার ভিতরে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি। এরপরে বন্ধুরা আর এক পেয়ার বেবি আছে, যারা বেবি নিতে চাচ্ছেন টেম সাইজ বেবি, তারা চাইলে টেম সাইজ বেবি নিতে পারবেন, ওটার প্রাইসটা একটু বেশি পড়বে। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক পেয়ার বেবি অ্যাভেলেবেল, খুবই সুন্দর এবং হচ্ছে টেম সাইজ বেবি এবং খুবই কিউট, আপনারা দেখতে পাচ্ছেন। আমি ধরে দেখাই আপনাদের। এখানে আমার হাতে যেটা আছে ক্রিম কালার, এটা হচ্ছে মেল, আর এখানে যেটা ব্রাউন কালারের ভিতরে হোয়াইট, এটা হচ্ছে ফিমেল। খুবই সুন্দর কালার কোয়ালিটি এবং হেলথ। শুধুমাত্র বেবি এক পেয়ারই আছে। সো এই পেয়ারটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এই মুহূর্তে এই পেয়ারটার প্রাইস পড়বে অনলি আঠারোশো টাকা এবং ঢাকার ভিতরে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ অ্যাড হবে। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। শুধুমাত্র বেবি এক পেয়ারই আছে এবং আমার ঘরে এই বেবি বর্তমানে সিরিয়ান হ্যামস্টারের লাস্ট পেয়ার এটাই, আর হয়তো এই মুহূর্তে আর আসবে না দু এক মাসে, যদি কখনো আসে তাও অনেকটা লেটে আসবে। সো যারা নেবেন এই প্রাইসে, অন্ততপক্ষে এই প্রাইসে যারা নেবেন তারা নক দেবেন, কারণ এর থেকে কম প্রাইসে সেল হবে না, এক টাকাও কম রাখা হবে না। ঢাকার ভিতরে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ অ্যাড হবে।
সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। বন্ধুরা, এখানে high mottled Russian dwarf hamster available এক পেয়ার, খুবই সুন্দর কোয়ালিটি এবং হচ্ছে খুবই সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে রানিং পেয়ার। এই পেয়ারটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেলটা, কালার কোয়ালিটি দেখেন আপনারা। আর এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিমেলটা, এটা হচ্ছে ফিমেলটা, ফিমেলটা অলরেডি প্রেগনেন্ট। যারা নেবেন এই পেয়ারটা খুব দ্রুত বেবি দিয়ে দিবে, হয়তো আট থেকে দশ দিনের ভিতরে বেবি দিয়ে দিবে। ফিমেলটা অলরেডি প্রেগনেন্ট। এই পেয়ারটা কেউ যদি নিতে চান অনলি সাড়ে তিন হাজার টাকা পড়বে, রানিং এবং প্রেগনেন্ট পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা গ্যারান্টি, যে আট থেকে দশ দিনের ভিতরে বেবি দিবে ইনশাল্লাহ। সো যারা এই পেয়ারটা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারটার প্রাইস অনলি সাড়ে তিন হাজার টাকা, আবারও বলে দিই যারা প্রাইসটা শুনেন নাই। তো যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন। সো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই।
সো বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং হচ্ছে আপনাদের যাদের হ্যামস্টার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। সো বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।